কিশোরগঞ্জের মিঠামইনে পতিত স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে হামলা ও ভাঙচুর করেছেন এলাকাবাসী। এলাকাবাসী ও সংশ্লিষ্ট অন্যান্য সূত্রে জানা গেছে, সোমবার দুপুরে মানবতাবিরোধী অপরাধের মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় হয়। ওই রায়কে স্বাগত জানিয়ে রাত দশটার দিকে উচ্ছ্বসিত উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থকরা মিঠামইন সদর বাজারে একটি আনন্দ মিছিল বের হয়। আনন্দ মিছিলটি রাত সাড়ে দশটার দিকে কামালপুর এলাকা অতিক্রম করার সময় একদল লোক এ গ্রামে অবস্থিত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে অতর্কিত হামলা চালায়। তারা বাড়িতে দরজা ভেঙে ঘরে ঢুকে চেয়ার, টেবিল, সোফা, ফ্রিজ সহ বিভিন্ন মূল্যবান আসবাবপত্র ভাঙচুর করে। মিঠামইন থানার ওসি আলমগীর কবির ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিএনপির একটি আনন্দ মিছিল থেকে ঘটনাটি ঘটে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে পুলিশ ও সেনাবাহিনী গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।